গুইলেন বারি সিনড্রোম সম্প্রতি এটির আক্রান্ত হয়েছে কিছু সংখ্যক মানুষই, কিন্তু যত দিন যাচ্ছে এটির দাপট আরও বেড়ে চলেছে। কিন্তু কী এই গুইলেন বারি সিনড্রোম, আসুন জেনে নিই। এটি একটি স্নায়বিক রোগ যা শরীরের ইমিউন সিস্টেমের স্নায়ুতন্ত্রের ওপর আক্রমণ করে। এটি একটি বিরল রোগ, কিন্তু গুরুতর অবস্থা যা সাধারণত দ্রুত শুরু হয় এবং চিকিৎসা না করলে গুরুতর জটিলতা সৃষ্টি হতে পারে। এটির লক্ষণগুলি হল শরীরের দুর্বলতা, হাতে পায়ে ধীরে ধীরে দুর্বলতা দেখা দেয় যা পরবর্তীতে পুরো শরীর ছড়িয়ে পড়তে পারে। অঙ্গ প্রত্যঙ্গ অসাড় হয়ে যাওয়া, প্রথমে হাত বা পায়ে অনুভূতির ঘাটতি হতে পারে। গুরুতর ক্ষেত্রে শ্বাস প্রশ্বাসের সমস্যা হতে পারে। রোগীরা প্রায় তাদের রিফ্লেক্স হারিয়ে ফেলতে পারে, এমনকি পেশিতে বা স্নায়ুতে ব্যথাও অনুভূত হতে পারে। যদিও গুইলেন বারি সিনড্রোম সঠিক কারণ এখনও জানা যায়নি, তবে এটি সাধারণত ভাইরাসজনিত সংক্রমণ যেমন গলা ব্যথা, ডায়রিয়া বা জিকা ভাইরাস বা টিকা নেওয়ার পরে দেখা যেতে পারে। তাহলে এর চিকিৎসা কি, আসুন জেনে নিই। ইমিউনোগ্লোবুলিন থেরাপি, এটি শরীরের ইমিউনি সিস্টেমের কার্যক্রমকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। প্লাজমা এক্সচেঞ্জ বা প্লাজমাফেরেসিস, শরীর থেকে ক্ষতিকর অ্যান্টিবডি বের করার জন্য এই পদ্ধতি ব্যবহার করা হয়। তবে সতর্কতা অবলম্বন করুন, গুইলেন বারি সিনড্রোমের একটি জরুরি চিকিৎসার প্রয়োজনীয়তা হতে পারে। লক্ষণগুলি দেখা দিলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন।